হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি বন্ধুরা ভালো আছে। তো নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো বর্তমানে আমি উড়িষ্যায় উপস্থিত আছি। তো উড়িষ্যাটা চিঞ্চলগড়িয়া, তো এটা হচ্ছে আমরদা রোডে চিঞ্চলগড়িয়া। তো সাইডে কাঁথি আছে, কাঁথিতে সেট আপ এসছে। তো আজকে যে সেট আপগুলো এসেছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। বিএম সাউন্ডের সামনে দাঁড়িয়ে আছি। তো সেট আপটা আজকে এখানে চলবে। তো এর সঙ্গে চারটা সেট আপ আছে। তো Maa Manasa মিউজিক প্রো আছে, আরবি মিউজিক আছে, আর জয় জগন্নাথ মিউজিক আছে। তো এখানে কম্পিটিশানটা হবে আজকে। তো সব বেঙ্গলের সেট আপই এখানে উপস্থিত আছে। তো আজকে অনেক জায়গায় কম্পিটিশান আছে, সব কিছু তোমাদেরকে আপডেট দেবো। বর্তমান যেটা তোমাদেরকে দিচ্ছি সেটা হচ্ছে তোমাদের এই সেট আপটা কিন্তু রেজাল্টটা আমি দেখিনি, তো কেমন রেজাল্ট যদি এখানে থাকতে পারি ঠিক আমি ওখান থেকে ব্যাক করবো এক দু ঘন্টার মধ্যে, যদি এর মধ্যে দিয়ে সেট আপ চলে তাহলে তোমাদেরকে জানাবো। তো এখানে কিন্তু স্টাফের মধ্যে কাউকে দেখতে পাচ্ছি না। তো সেট আপটা কিন্তু বর্তমান ফিটিং আধা ফিটিং হয়ে গেছে। তো এমপ্লিফায়ারগুলো সব মেশিনে তোলা হয়ে গেছে। তো এখানে সিকিউরিটি দেখতে পাচ্ছি, এখানে এই সাইডে চারটা আছে, এই সাইডে তিনটে আছে সিকিউরিটি, আর এবিএস সাতশো আছে তোমার, এখানে আই আছে একটা আছে, আর বর্তমান স্টেবিলাইজার তোমার এক দুটো দু চারটা আছে, আর সব স্ট্যান্ডার্ড করে পাঁচশো একগুলো আছে। এই হচ্ছে এমপ্লিফায়ার। তো এখানে আমি Maa Manasa মিউজিক সেট আপের সামনে তোমাদেরকে নিয়ে যাবো। ওখান থেকে হয় আরবি মিউজিক এসে ওখানে নিয়ে যাবো। তারপর তোমার জগন্নাথ মিউজিক আছে, ওখানে তোমাদেরকে নিয়ে যাবো। তো ব্যাক টু ব্যাক ভিডিও তোমাদের আসতে থাকবে চ্যানেলে। তো এটা হচ্ছে কাঁথি চঞ্চল গড়িয়া, জায়গার নাম হচ্ছে নাকিচুয়া।
নাকি না কিছু না,
তারপর চঞ্চল গড়িয়াটা কি সাইডে?
চল করে সেটা সেটা কিছু নাই, সেটা না কিছু, সেটা বি না কিছু।
ও সেটা নাকিছুয়া। তা প্রপার হচ্ছে নাকিছুয়া। তোমার এখানে লোকেশনটা দিয়ে দেবো। দাদার ক্লাবের নামটা বলে দেবো একবার, জয় জগন্নাথ ক্লাব। এটা কি এই বছর প্রথম এসেছে সেটা? মানে তোমাদের উড়িয়া কী বলো, পহলি বার ইধার সেটা পায়া
নুয়া সেটআপ, এই সেটআপ নুয়া। আলাদা আসছে, এটা এখন একটু বড় সেটের নতুন এসছে।
নতুন এসছে। এটা কি প্রত্যেক বছর হয় এরকম গণেশ পূজা বিসর্জন বলে?
প্রত্যেক বছর
তো এটা আগের বছর যারা যারা আসতে চাও, তো দাদারা সবাইকে ইনভাইট করতে চাও যে তোমরা আসো, তো বলে দাও। তো এইখানে তোমাদের পুজোটা হয় না? তো এখান থেকে জুম মেরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে এই ক্লাবে প্রত্যেক বছর পুজো হয়। তো এটা কি রাত্রেবেলা রানিং হবে?
হ্যাঁ, রাত্রেবেলা।
রাত্রেবেলা। তো টোটাল আজকে চারটা সেট আছে। তো ঠিক আছে, আমি যদি থাকতে পারি তোমাদেরকে ভিডিওটা তুলে ধরবো। তো বন্ধুরা নাকি ছোঁয়াতে উপস্থিত হয়ে গেছি। তো এটা হচ্ছে মা মাউসি বাড়ি, তো ক্লাবে এসছে এটা। তো মা Maa Manasa মিউজিক পুরো সেট আপ চলে এসছে। তো কালকে ওখানে চলছিল, আজকে এখানে এই সেট আপটা এই মুহূর্তে এসছে এক দু ঘন্টা আগে। তো স্টাফরা সব ব্যস্ত আছে। তো সামনে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো বর্তমান বেঙ্গলে সব সেট আপ বর্তমানে এইখানে সব উপস্থিত আছে। আজকে উড়িষ্যাতে পরপর চলবে, আজ থেকে বেরিয়ে যাবে পুরো ভদ্রকে এরপর। তো তোমাদেরকে পর ব্যাক টু ব্যাক আপডেট দিব। এটা হাই করে দে, এটা হাই করে দে।
সাবস্ক্রাইব আছে।
হ্যাঁ সব সही আছে তো,
হ্যাঁ, তোমার ফ্যান তো দাদা।
ঠিক আছে ঠিক আছে, না সাপোর্ট করে রাখো।
সাপোর্ট তো আছে আমার পুরো গাঁও পুরো।
এখানে আসতে পারবো আমি বুঝতে পারিনি, অনেক দূর থেকে এসেছি। ঠিক,
মহারাজ দাদাকে দিয়েছিল আপডেট।
হ্যাঁ আপডেট দিয়েছিলাম মহারাজ দাকে। হ্যাঁ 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 ঠিক আছে।
মহারাজ দাদাকে আপডেট দিয়েছিল।
তো এখানকার স্থানীয় লোকগুলো খুবই ভালো। তো দেখতে দেখা যাক এইখানে Maa Manasa মিউজিক প্রো কী রেজাল্ট করে।
তো মিঠুদাকে দেখতে এলে না, মিঠুদা খাওয়ার জন্য একটু ব্যস্ত আছে, ঠিক আছে। তো বাকি অন্য ক্লাবে সেটাকে সামনে তোমার নিয়ে যাচ্ছি, ওরা গিয়ে সেখানে গেলে আমি তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা এই মুহূর্তে আমি জয় জগন্নাথ মিউজিক সেটআপের সামনে যাচ্ছি। তো রাস্তার কন্ডিশন বহুত খারাপ, দেখতে পাচ্ছ চারিদিকে কাদা শুধু এদিকে। হ্যাঁ, কিছু কিছু জায়গা ভালো জায়গা আছে, কিছু জায়গায় কাদা। আর এদিকে তো পুরো সেই ময়ূরভঞ্জ যে গোপী হয়েছিল, কোপাই কোপাই ওই সাইডের দিকে হচ্ছে কম্পিটিশানটা। রাস্তা কিন্তু অনেক দূর, তো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো জয় জগন্নাথ মিউজিক সেট আপটা বর্তমানে এখন উপস্থিত হয়েছে। তো মাল কিন্তু এখনও নামেনি পিক আপ ভ্যান থেকে, ইঞ্জিন রিক্সা এইমাত্র এলো। তো মাল এখনও আনলোড হয়নি, ভ্যান রিক্সা এলো, তো মাল লোডিং হবে আর কিছুক্ষণের মধ্যে। তো আর শুনেছিলাম আরবি মিউজিক কে বলছে ক্যান্সেল হয়ে গেছে, কে বলছে আসার কথা, ঠিক বলতে পারছি না, আর খুঁজেও পাচ্ছি না। তো আজকে এই চারটা সেট আপের কম্পিটিশান আছে। তো বর্তমানে আমি এখন বেরিয়ে যাবো খুলুদাতে, ওখানে গেলে তোমাদেরকে আপডেট দেবো। তো যা আপডেট দেওয়া ছিল সেটা তোমাদেরকে দিয়ে দিলাম, ঠিক আছে। অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, শেয়ার করবে, ঠিক আছে। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ব্যাক টু ব্যাক আপডেট তোমাদের দিতে থাকবো। এরপর কিন্তু উড়িষ্যাতে পরপর কম্পিটিশান আছে, দেখার মতো কম্পিটিশানের পরপর আছে।